আওয়ামী লীগের নির্যাতন তো শেষ নেই, কিন্তু আপনার দুই হাজার সতেরো সনের এই দিনটা আসলে মৃত্যুর আগ পর্যন্ত ভোলার মতো না। ওই দিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে ছিলেন, তখন মানে আসবেন আসবেন বাইশ তারিখ আসার কথা, কিন্তু যেহেতু এটা তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি বলেছিলেন যে পালিয়ে গেছে আর আসবে না, এরকম বারবার ঘোষণা দেয়, এই জন্য তার আসার ডেটটা একটু আগায় দিয়েছিলেন। এই জন্য প্রতিবাদ সভা ছিল যে ওবায়দুল কাদের মানে এই কথার পরিপ্রেক্ষিতে। তাই দলীয় কার্যালয়ে বরিশাল মহানগর এবং জেলা আলাদা আলাদা প্রোগ্রাম করতেছিল। আমরা তখন আমি জাতীয় স্বেচ্ছাসেবক দলের বরিশাল জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম, দ্যাট সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। তখন আমরা আগরপুর রোডে আমাদের জমা ছিল, আমরা মিছিল নিয়ে রওনা করেছি দলীয় কার্যালয়ের সামনে, এবং এটা প্রশাসনের টার্গেট ছিল, আমাদের অনেক বড় মিছিল ছিল যে আমরা ওইখানে জেলা মহোদয় একত্রে আমরা ওইখানে যাচ্ছিলাম। পথের মধ্যে যে আগরপুর দিয়ে আমরা বের প্রেস ক্লাবের সামনে দিয়ে আমরা বের হয়েছি, তখন বায়তুল মোকাররম গেটের প্রথমবার ওই ওইখানেই আমাদের মিছিল আটকে দেওয়া হয়েছে এবং এক পর্যায়ে ব্যানার টানা হেঁচড়া করেছে, আমরা ব্যানার হাত দিয়ে ছাড়ি নেই। এক পর্যায়ে তৎকালীন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একসময় ছাত্রলীগ করতেন, তার বাড়ি ভোলায়, এবং সে এসে মারমুখী হয়ে অনেক প্রশাসনের লোকজন গালাগালি শুরু করেছেন এবং আমাদের যারা রয়েছে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। ওই মুহূর্তে যদি আমি ওখান থেকে ওনাদের আচরণে পালিয়ে যাই, তাহলে আমাদের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়ে যায়। আর আমার একটা স্বভাব রয়েছে, আমি নেতাকর্মীদের কখনোই রাস্তায় ফেলে একা পালিয়ে যাইনি। আমি ইনশাল্লাহ এরকম বহুত রেকর্ড আছে যে গ্রেপ্তার হয়েছে কিন্তু নেতাকর্মীদের রেখে পালিয়ে যায়নি। এক পর্যায়ে আওলাদ অতি উৎসাহী হয়ে ওসি আওলাদ তিনি আমাকে রাস্তায় ফেলে বেদম প্রহার করেছেন এবং যে যেখান থেকে পেরেছেন রাইফেলের বার্ড, বুট, জুতো, বুট, পুলিশের বুট, লাঠিচার্জ, অনেক রকম হামলা করেছে। এক পর্যায়ে আপনারা দেখেছেন যেটা বাংলাদেশের ওই ওই তৎকালীন ওই সময়ে জাতীয় পত্রিকায় লিড ছিল আমার এই নিউজটা, এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসেই আমাদের নিউজই যুগান্তর, ইত্তেফাক প্রত্যেকটা পত্রিকায় জাতীয় লিড নিউজ ছিল। ওটা কষ্ট পেয়েছে নিজেদের দলের কিছু নাম বললাম না, মাইক থেকে একটা কানের ভিতর বাজতেছে যে ওটা আমাদের ওটা আমাদের কোনো দলীয় আমাদের কোনো আমাদের কোনো দলীয় বিষয় নয়, এটার বিচ্ছিন্ন ঘটনা, আপনারা কেউ ওদিকে যাবেন না, কেউ যাবেন না। তখন খুব কষ্ট লাগছিল এই দলের কিছু লোক যারা, আমরা নাম বললাম না এই জন্যই যে নিজের দলের লোক তো হয়তো না বুঝে বলেছে, এইটা কষ্ট খুব বেশি ব্যথিত হয়েছি আমি।
যখন এটা বলেছে, খুব ব্যক্তিগত প্রতিবাদও আবার ওইখানে যারা ছিল তারা অনেকে করেছে, কিন্তু তাদের কথা ওই ওইখানে তার তার তাদের এই কতিপয় নেতার কথা আর কেউ শোনে নেই, লোকজন বের হয়ে চলেছে। তখন আমাদের তার নেতৃত্বে সাতবার করেছে আমাদের আবুল কালাম শাহিন, আমাদের যার নেতৃত্বে BNP এবাজক চান তারা, এবং চান ভাইকেও পুলিশ লাঠিচার্জ করেছে, শাহিন ভাইকেও লাঠিচার্জ করেছে, আমার বন্ধু মানে সাবু সদর, এরাও অনেকেই তখন রিস্ক নিয়েছে, আমাদের হাফিজ আহমেদ বাবলুর সবাই আপ্রাণ প্রাণপণ চেষ্টা করেছেন আমাকে উদ্ধার করার, কিন্তু পারেন নাই। এক পর্যায়ে গ্রেপ্তার হয়ে গেলাম। গ্রেপ্তার হয়ে যখন থানায় অমানসিক নির্যাতন করেছে, এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ি। আপনাদের সাংবাদিক ভাইরা তখন তার অনেক এই যে প্রিন্ট মিডিয়া যে সাংবাদিকরা রয়েছেন তারা গিয়ে, তারা হয়তো না গেলে ওই দিন আল্লাহ তাআলা ভালো জানেন, হয়তো বাঁচাতে পারতো না। ডাক্তার গেছে, আপনার ডাক্তাররা গিয়ে তাৎক্ষণিক আমাকে, কেন আমাকে অ্যাম্বুলেন্সে নিল না, আমাকে কেন পুলিশের ভ্যানে নিল, তখন আমার সেন্স ছিল না, এই জন্য অনেক প্রতিবাদ করেছেন সাংবাদিকরা। বরিশালের আপনার সাংবাদিকরা ম্যাক্সিমামই তারা অনেক এটা প্রতিবাদ করেছে এবং তারা অনেক অকথ্য ভাষায় তাদেরও মানে ই করা, তাছাড়া দুর্ব্যবহার করা হয়েছে, কিন্তু তারা সেটা মানেনি। তারা মেডিকেল গিয়ে চিকিৎসা, এবং মেডিকেল থেকেও সবচেয়ে বড় ব্যাপার, মেডিকেল থেকেও আমার গ্রেপ্তার, হাজার হাজার মানুষ মেডিকেলে দেখতে গেছে, মেডিকেল থেকেও গভীর রাত্রে আমাকে নিয়ে আসা অনেক ষড়যন্ত্র ছিল।